ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের অধীন রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশনের পক্ষ থেকে রাজা রামমোহন রায় স্মারক বক্তৃতার আয়োজন করা হয়। আজ ফাউন্ডেশনের 52তম প্রতিষ্ঠা বার্ষিকী রামমোহনের মূর্তিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। আলোচনার শীর্ষ ছিল আধুনিক যুগে রাজা রামমোহন রায়ের প্রাসঙ্গিকতা। বক্তৃতা দেন শিক্ষাবিদ ও রাধানগর পল্লী উন্নয়ন সমিতির সভাপতি ডক্টর পরেশ চন্দ্র দাস। উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের মহানির্দেশক অধ্যাপক BV Sharma সহ অন্যান্যরা।
এখন আর সতীদাহ নেই, তাহলে সেই দিক থেকে রামমোহনকে অপ্রাসঙ্গিক হয়ে গেলেন? তা নয়। তিনি নারীর জীবন রক্ষা, সম্মান রক্ষার জন্য যে লড়েছিলেন সেটা এখনো প্রাসঙ্গিক। আর যেটা বললাম যে পৌত্তলিকতা বিরোধী কথাটা অর্ধ সত্য।